দীর্ঘ একান্ন বছর পর ফের আমেরিকার আকাশে দেখা গেল ডুমসডে প্লেন, যার সাথে সাথেই সারা বিশ্বজুড়ে একটা পরমাণু যুদ্ধের আশঙ্কা জেগে উঠেছে। এই প্লেন এমন সময় দেখা যাচ্ছে যখন ডোনাল্ড ট্রাম্প সব জায়গায় যুদ্ধের কথা বলছে। ভেনেজুয়েলায় আক্রমণ করে প্রেসিডেন্টকে অপহরণ করা, রাশিয়ায় তেলের ট্যাঙ্কার আটকে দেওয়া, গ্রিনল্যান্ড নিয়ে নেওয়ার কথা বলছে, এমনকি মেক্সিকোতেও বোম ফেলার কথা বলছে। খুব সম্প্রতি আমেরিকা নিজেদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নামও পাল্টে যুদ্ধ মন্ত্রণালয় রেখেছে। এই অবস্থায় একান্ন বছর পর আবার যখন আমেরিকার ডুমসডে প্লেন দেখা যাচ্ছে, তখন মনের মধ্যে স্বাভাবিকভাবেই এই প্রশ্ন আসবে যে নয় ডোনাল্ড ট্রাম্প একটি পারমাণবিক যুদ্ধ চাইছে, নয়তো ডোনাল্ড ট্রাম্প সারা বিশ্বকে এই মেসেজ দিতে চাইছে যে আমেরিকার ওপর নিউক্লিয়ার অ্যাটাক হলে আমেরিকা এই প্লেনের সাহায্যে কিন্তু যুদ্ধ চালিয়ে যেতে সক্ষম। কারণ কিছুদিন আগেই আপনারা জানেন আমেরিকার চিরশত্রু ও ব্রিক্স মেম্বার চীন, রাশিয়া ও ইরান মিলে একটি যুদ্ধাভ্যাস চালাচ্ছে সাউথ আফ্রিকার সমুদ্র সীমানায়, যাকে ক্ষুব্ধ হয়ে ট্রাম্প অ্যান্টি আমেরিকান পলিসি বলেও ব্যাখ্যা করেছেন। আমরা যদি ইতিহাসের পাতায় দেখি, সারা বিশ্বের একমাত্র আমেরিকাই একটি দেশ যারা পরমাণু ব্যবহার করেছিল জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে। সম্প্রতি ট্রাম্প প্রশাসন তাদের ডিফেন্স বাজেট এক ট্রিলিয়ন ডলার থেকে বাড়িয়ে দেড় ট্রিলিয়ন ডলার করেছে, যেখানে ভারতের বর্তমান ডিফেন্স বাজেট একাশি বিলিয়ন ডলার মাত্র। সুতরাং আপনারা অনুমান করতে পারছেন কি বিরাট মাপের খরচ আমেরিকা তার সেনাকে শক্তিশালী করতে ব্যয় করতে চলেছে। একান্ন বছর ধরে এই প্লেন মিডিয়ার নজরে আসেনি। এবার মনে প্রশ্ন আসে যে সারা বিশ্বের সংবাদ মাধ্যম কেন এই ডুমসডে প্লেন ফোরকাস্ট করছে এবং পরমাণু যুদ্ধের আশঙ্কা করছে। দেখুন, ডুমসডে কথাটি এসেছে খ্রিস্টান ধর্মগ্রন্থ বাইবেল থেকে। সেখানে বলা হয়েছে পৃথিবীতে একদিন ডুমসডে আসবে, মানুষের বেঁচে থাকার শেষ দিন, অসংখ্য বিস্ফোরণ হবে, সারা জায়গায় আগুন জ্বলবে, মানুষ আর বেঁচে থাকবে না। এবার দেখি ডুমসডে প্লেনের বিশেষত্ব কী। আমেরিকার ডুমসডে প্লেন বলতে মূলত E four B night watch বিমানকেই বোঝানো হয়। এটি বিশ্বের সবচেয়ে সুরক্ষিত ও কৌশলগত সামরিক বিমানগুলোর মধ্যে একটি। ডুমসডে প্লেন হলো এমন একটি ভাসমান যুদ্ধ কমান্ড সেন্টার যেটি পারমাণবিক যুদ্ধ বা বড় জাতীয় সংকটের সময়ও আমেরিকার সামরিক ও রাজনৈতিক নেতৃত্বকে নিয়ন্ত্রণ বজায় রাখতে সাহায্য করে। অর্থাৎ গ্রাউন্ড লেভেলে যত কিছুই হয়ে যাক, রাশিয়া পরমাণু ফেলে দিক, তাও কিন্তু এই যুদ্ধবিমান মহাকাশে থেকেই পুরো যুদ্ধ অপারেট করতে পারবে। এই ডুমসডে প্লেনটি আমেরিকা প্রথম তৈরি করেছিল ঠান্ডা যুদ্ধের সময়। সেই সময় সোভিয়েত ইউনিয়নের পক্ষ থেকে আমেরিকায় নিউক্লিয়ার বোম পড়ার সম্ভাবনা থেকেই এবং পারমাণবিক বোমা হামলায় হোয়াইট হাউস ও পেন্টাগন যদি ধ্বংস হয়, সেক্ষেত্রে আমেরিকার রাষ্ট্রপতিকে আকাশে উড়িয়ে নিয়ে যাওয়া যাবে এবং সেখান থেকে যুদ্ধ পরিচালনা করতে সক্ষম হবে আমেরিকা। সেই চিন্তাভাবনা থেকেই আমেরিকা তৈরি করেছিল ই ফোর বি বা ডুমসডে প্লেন, যাতে আকাশ থেকেই পুরো যুদ্ধ ও দেশ পরিচালনা করা যায়।
এবার যদি এর প্রযুক্তিগত বৈশিষ্ট্যগুলো দেখি, দেখুন ডুমসডে প্লেনটি তৈরি করে আমেরিকার বোয়িং সংস্থা, যার পোশাকি নাম E four B night watch. এটি আমেরিকায় মোট চারখানা রয়েছে। এটি এগারো হাজার কিলোমিটার পর্যন্ত বাহাত্তর ঘন্টা ধরে একটানা উঠতে সক্ষম। আকাশেই এই প্লেন জ্বালানি ভরতে সক্ষম। আমেরিকার president, defence secretary, joint chief of staff এরা এই প্লেনটি ব্যবহার করে। ভেতরে কী কী সুবিধা আছে? এর ভেতরে যুদ্ধ পরিকল্পনা কক্ষ, কনফারেন্স রুম, বিশ্রাম ও চিকিৎসা ব্যবস্থা, একশো জনেরও বেশি কর্মকর্তা একসাথে কাজ করতে পারে এই বিমানের ভেতরে। আমেরিকায় টোয়েন্টি ফোর ইন্টু সেভেন একটি ডুমসডে বিমান সর্বদা প্রস্তুত থাকে, যাতে হঠাৎ যুদ্ধ হলে কয়েক মিনিটের মধ্যেই আকাশে উঠতে পারে। এখন প্রশ্ন হলো, আমেরিকা ছাড়াও কি আর কোনো দেশের কাছে এই ডুমসডে প্লেন আছে? এর উত্তর হলো হ্যাঁ, আমেরিকা ছাড়াও রাশিয়া, চীন ও ভারতের কাছে এই ডুমসডে প্লেন আছে। তবে ভারতের কাছে এখনও পূর্ণাঙ্গ ডুমসডে প্লেন নেই, তবে এক উন্নত অ্যাওয়েক বিমান রয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে এই প্লেন ওড়ার পরে স্বাভাবিকভাবেই মানুষের মনে একটা পরমাণু বোমের সংখ্যা কিন্তু চলেই আসে। জানা গিয়েছে লুইজিয়ানার বার্কসডেল সেনাঘাঁটি থেকে মার্কিন সময় অনুযায়ী গতকাল সন্ধ্যে ছটায় বিমানটি রওনা দিয়েছিল। ওয়াশিংটনের আকাশে চক্কর কাটার পর রাত দশটা নাগাদ ভার্জিনিয়া এবং নর্থ ক্যারোলিনা সীমান্ত ঘুরে অ্যান্ড্রুজ জয়েন্ট বেসে নামে এই ডুমসডে প্লেনটি। সাধারণত পারমাণবিক যুদ্ধ পরিস্থিতি বা দেশের জরুরি অবস্থা তৈরি হলে একমাত্র এই প্লেনের দেখা মেলে। এটি কার্যত টেম্পোরারি ওয়ার রুম। এর আগে দুবার এই বিমান ব্যবহার করেছিল আমেরিকা। প্রথমত উনিশশো পঁচানব্বই সালের হ্যারিকেন ঝড় ওপালের সময়, দ্বিতীয়ত দু হাজার এক সালের নয় এগারো হামলার সময় প্রেসিডেন্ট জর্জ বুশকে নিয়ে উড়ে গেছিল বিমানটি। তবে এবার কি আমেরিকা সেরকমই যুদ্ধ পরিস্থিতির আঁচ করছে? আন্তর্জাতিক কূটনৈতিক মহল বলছে চলতি সপ্তাহেই ইরানে সরাসরি হামলা চালাতে পারে আমেরিকা, যার পাল্টা আঁচ পড়তে পারে ওয়াশিংটনেও। সেই কথা মাথায় রেখে প্রেসিডেন্টের সুরক্ষার স্বার্থে ডাকা হলো ডুমসডে বিমানকে। তবে কি সারা বিশ্ব ফের কোনো একটি বড় যুদ্ধ দেখতে চলেছে? এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।